পিতৃপক্ষের অবসান ঘটিয়ে দেবীপক্ষের সূচনা, মহালয়ার প্রাতে উমার আগমনী বার্তা। আর এই দেবীপক্ষের সূচনা হলো এক অনবদ্য সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে। নেপথ্যে বাচিক আবৃত্তি প্রশিক্ষণ কেন্দ্রের কর্ণধার উমা সরকার। চণ্ডীতলার গরলগাছার বাবুদের জমিদার বাড়িতে তখন সাজো সাজো রব। খুদেদের নৃত্য থেকে আবৃত্তি, কিশোরী থেকে প্রমীলা বাহিনীর একের পর এক সাংস্কৃতিক অনুষ্ঠানে মুখরিত গোটা জমিদার বাড়ির দালান। ধনুচি নাচে সামিল খোদ বাচিক শিল্পী উমা সরকার ও তার কন্যা অহিঞ্জিতা, যেখানে সাক্ষী স্বয়ং দেবী উমা। এদিন উমা সরকারের কথায়, এটাই প্রথম বছর, তাই কেবল আবৃত্তির মধ্যে সীমাবদ্ধ না থেকে তবলা ও সঙ্গীতের আয়োজন করা হয়েছে। পাশাপাশি নৃত্যের মাধ্যমে ঝংকার তুলেছে কিঙ্কিনি, মধুছন্দাম, মৌমিতা কিশলয়, ওডিসি ক্রিয়েটিভ ডান্স একাডেমির নৃত্যশিল্পীরা। পরের বছর আরও সমৃদ্ধির কামনা করব এই অনুষ্ঠানের।
ঠিক আছে, এবারে তো নাচ একটা দেখলাম মায়ের জন্য, এবারে একটা কবিতাই শুনে নিই।
ছিটখান তিনটার তিনজন মাল্লা, চৌকর দিন ভোর দেয় দূরপাল্লা, পারময় ঝোপঝাড় জঙ্গল জঞ্জাল, জলময় শৈবাল পান্নার টাকশাল, কঞ্চির তীর ঘর ওই চর যাচ্ছে, বনবাস ডিম তার শ্যাওলায় ডাক, চকচক কলসির বক বক শোনো গো, ঘুমটার ফাঁক বয় মন উন্মন গো, চিন্তার ছিটখান মন্তর যাচ্ছে, তিনজন মাল্লায় কোন গান গাচ্ছে। বাড়ি পান সুপারি এইখানেতে সংখ্যা ভারী, পাঁচ পীরের এই সিন্ধি ভেঙে চল রে টেনে বইটা হেনে।
আশ্বিনের এক প্রাগ ঐতিহাসিক সকালে শ্রীরামচন্দ্র যে দুর্গার বোধন করেছিলেন, স্বর্গের দেব পুরুষগণ যুদ্ধে পরাজিত হয়ে যে।
রণদেবীকে অসুর নিধনে পাঠিয়েছিলেন, সেই দুর্গাই একুশ শতকে নারীর ক্ষমতায়।
মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে, মানবের মাঝে আমি বাঁচিবারে চাই। এই সূর্য করে, এই পুষ্পিত কাননে, জীবন্ত হৃদয় মাঝে যদি স্থান পাই।
আমি শুধু বলেছি, কি জানে নদীতে লাগিল দোলা, বাঁধনে পড়িল টান, একা বসে গাহিলাম যৌবনের বেদনার গান।
Royal Paints and Fittings. કેમ છો? મજામાં? <laughs> मेरी तरफ से आपको ढेर सारी शुभकामनाएं for your company and I hope you have an amazing year packed with sweet surprises and rewards, and I wish you keep winning in life. Lots of love, good luck and best wishes from तुम्हारी विद्या बालन।
একেবারে আজকে আহ, মাতৃপক্ষের সূচনা, তাই তো? এবার আহ, মহালয়ার সকালটা মানে বাঙালির একটা ইমোশন, আর আমাদের বাঙালিরা শ্রদ্ধার্ঘ্য দিতেই পারি আমাদের সাংস্কৃতিক চর্চা নিয়ে। আমরা যারা সাংস্কৃতিক চর্চা নিয়ে আছি, আমরা এটুকুই দিতে পারি ঠাকুরের চরণে যে মা, এটা নিয়ে তুমি সন্তুষ্ট হও আর বাপের বাড়ি এসো পাঁচ দিনের জন্য। আজকে তো তাকে আমন্ত্রণ জানানো, তাই না? তো সেইটাই হয়েছে, আমরা নাচ গান কবিতার মধ্যে দিয়ে তাকে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করেছি। আর প্রতি বছর চাই এটাকে কন্টিনিউ করে নেওয়ার জন্য।
এটা কি প্রথম বছর?
হ্যাঁ, এটা প্রথম বছর আর পুরো সাকসেস একদম। যে কয়জন আহ, অতিথি আমি বলেছি সবাই এসেছে, সবাই খুব খুব আনন্দ করে অনুষ্ঠান করেছে, এটাই আমার অনেক বড় প্রাপ্তি।
আহ, একজন আপনি বাচিক শিল্পী, সেখানে দাঁড়িয়ে আজকে দেখলাম পুরো আহ, একটা নৃত্যানুষ্ঠান আহ, আহ, করলেন।
রেখেছি।
তো আহ, কি ভাব- মানে ভাবনা চিন্তা থেকে বা এ মানে আহ, আজকের অভিজ্ঞতাটা কেমন ছিল?
অভিজ্ঞতা তো অসাধারণ, মানে এটা অনবদ্য অভিজ্ঞতা। আহ, সবাই আমরা আমরা কবিতা করি, শুধু কবিতা করব, তার সাথে নাচ হলে গান হলে ভালো লাগে। গানও ছিল, আহ, শুধু নাচ ছিল না, গান ছিল। আহ, তো সবটা মিলিয়ে যে আমরা আহ, ভারত, আমরা বাঙালি, তাই তো? আমাদের বাঙালিদের যে সত্তা, হ্যাঁ, সেটা তো প্রকাশ করতেই হবে না। নাচের মধ্যে দিয়ে আমরা আমাদের শরীরের অঙ্গভঙ্গি দিয়ে, আমাদের গ- কণ্ঠস্বর দিয়ে আমরা সবকিছু উজাড় করে দিতে পারি মাকে, সেটাই দিয়েছি আজ।
আজকে কতজন স্টুডেন্টের আছে?
হ্যাঁ, আজকে আমি গুনিনি, অন্তত উম, হ্যাঁ অনেকজন এসে, পাঁচটা নাচের গ্রুপ ছিল, তাদের সমস্ত স্টুডেন্ট নিয়ে এসেছিল, আমাদের বাচিক আবৃত্তি প্রশিক্ষণ কেন্দ্রের স্টুডেন্টরা ছিল। তো এরপরে এবার আরো চাইবো, আরো যারা এখন আমি তাদের কাছে পৌঁছতে পারিনি প্রথমবার বলে, আমি সকলের কাছেই পৌঁছবো। আর যারা আমার সাথে যুক্ত হতে চায় সবাই যেন আমার সাথে একটু যোগাযোগ করে অবশ্যই।